হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে এসেছি একটা প্রত্যন্ত গ্রামের মাঝখানে, আমার সাথে আছে আমার হালিম ভাই। তো প্রত্যন্ত গ্রামের মাঝখানে আমরা চলে এসেছি আজকে। মানে ঘটনা হচ্ছে এই যে পাশে যেগুলো চাষ হচ্ছে এই জায়গাগুলো বিল ছিল, তা আমি শুনলাম এখানে নাকি একটা ছোটোখাটো ক্যাফে হয়েছে, তো সেখানটায় চলে আসলাম। তো এখানে একটু আমরা চা পান করব। হ্যাঁ, তো তোমরা দেখো মানে এই পাশে এই যে জমিগুলো, এগুলো কিন্তু জলা জমি। তো এগুলো যখন বর্ষাকালে যখন একেবারে পরিপূর্ণ হয়ে যাবে জলে, তখন দেখতে বেশ ভালোই লাগবে। তো এখন তো সেইভাবে ভিউটা ভালো লাগছে না, তারপরেও যেহেতু নতুন এলাকা এসছি, এটা আমার দিদির বাড়ি থেকে বেশ কয়েকটা গ্রামের মাঝখানে, তো সেখান থেকে আমরা মোটামুটি এসছি। আমার ওই হালিম ভাই আছে সাথে। তো ঘটনা হচ্ছে এখানে চা পাওয়া যায় 12 টাকা আর 15 টাকা। তো আমরা 15 টাকার চাটাই খাবো। তো আমরা তো বাঙালি, তো আমরা সব কিছুই খাই, চাও খাই, ভাতও খাই, রুটিও খাই, পানিও খাই। বাঙালি লোক সব কুছ খাতা হয়, কুছ পিতা নেই। তো এখানে বসে আছে, এখানে বিরিয়ানিও পাওয়া যায়, তাই না? তারপর এখানে বড় বড় করে লেখা আছে চাইনিজ বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। তো এটা হচ্ছে তোমার মসলন্দরপুর থেকে তোমার অটো করে ওখান থেকে চারঘাটগামী যে অটোগুলো আসে, ওর মাঝখানে একটা বড় বিল পড়বে, সেই বিলের পাশেই কিন্তু এটা, তাই তো নাকি? বাদুড়িয়া থানা এটা। তো ঘটনা হচ্ছে আমরা চাটা খেয়ে দেখি কেমন লাগে। করেছো তো একটা ভালো মোটামুটি, এখনও মোটামুটি লাইটিং ফাইটিং এখনও জ্বালায়নি, সন্ধ্যার পরে চালাবে। তারপরে দেখবো চেষ্টা করে কয়েকটা পিকচার বা একটু ভিডিও করার চিন্তা ভাবনা করবো। সো thank you, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে আমাদের সামনে চলে এসছে একেবারে গরম গরম চা, তাই তো নাকি? তো চা চলে এসছে, এগুলোকে আমরা ভক্ষণ করব। তো এই হচ্ছে আমাদের আব্দুল হালিম আছে, আর আমরা চা খাবো। চাটা খাওয়ার আগে আমরা একটা দোয়া পড়ি, বিসমিল্লাহ। এই তুই খাবি তো? না, বেশ ভালোই বানিয়েছে, যারা চা প্রেমিক তাদের জন্য তো বেশ ভালোই লাগবে। তো দেখো আস্তে আস্তে মোটামুটি লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছে, বাকিটা দেখা হচ্ছে।